থানা কর্তৃক আয়োজিত বৃত্তি শিক্ষার্থীদের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে আজকের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জিয়াউর রহমান স্যার। আজকের অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যার হাত ধরে বাংলাদেশ কিন্ডারগার্টেন স্কুলগুলো দাপিয়ে বেড়াচ্ছে। আপনারা জানেন যে বাংলাদেশের সব থেকে কিন্ডারগার্টেন সেক্টরের বড় সংগঠন বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন, যিনি এই সংগঠনের হাত ধরে হাঁটি হাঁটি পা পা করে সংগঠনকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকের অনুষ্ঠানে আমাদের মধ্যমণি, আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডক্টর এন এম কামরুজ্জামান স্যার। আজকের অনুষ্ঠানে আরো উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের প্রধান আলোচক বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সম্মানিত মহাসচিব জনাব জয়নুল আবেদীন জয় স্যার। আরো উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি, বিশেষ অতিথি জনাব নজরুল ইসলাম স্যার, শিক্ষা সম্পাদক, কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। আজকে আরো উপস্থিত থাকার কথা রয়েছে জনাব মোহাম্মদ ফারুক আহমেদ স্যার, প্রধান শিক্ষক, জাফর ব্যাপারী উদ্ধার করবেন। সম্মানিত সুধী, আপনারা জানেন যে কিন্ডারগার্টেন সেক্টরে বাচ্চাদের যে কার্যক্রম কার্যক্রমগুলো হয়ে থাকে তন্মধ্যে বৃত্তি পরীক্ষা হচ্ছে অন্যতম একটি। আমি শুরুতেই বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের কর্মযজ্ঞ কিছু বর্ণনা আমি আপনাদেরকে দিতে চাই। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে বাংলাদেশের আমরা যে সারা বাংলাদেশ ব্যাপী যে পরীক্ষাগুলো হয়েছিল সেই পরীক্ষা পদ্ধতি সম্পর্কে আমরা একটু বলবো। অনেকে আমরা পাড়া মহল্লায় খুব কাছাকাছি অনেক সংগঠন গড়ে উঠেছে। আমরা অনেকেই মনে করি যে শুধু ওই সংগঠনের মতোই আমরা কোনো একটি পরীক্ষা দিলেই কোটা ভিত্তিক সার্টিফিকেট পাওয়া যায়, বৃত্তি পাওয়া যায়। আসলে বিষয়টি তেমন না। আমি যদি আপনাদেরকে একটু খোলাসা করি, আমাদের প্রথমে সারা বাংলাদেশ ব্যাপী অনেকগুলো কেন্দ্রে একযোগে পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষা হওয়ার পরে যেমন আমরা সাভার, আশুলিয়া, ধামরাই, চট্টগ্রাম, সিলেট, বরিশাল এক একটি অঞ্চলের খাতা আরেকটি অঞ্চলে চলে যায়। সেখান থেকে টিচাররা, সম্মানিত শিক্ষক মহোদয়গণ খাতাগুলো মূল্যায়ন করেন। মূল্যায়ন করার ফলে যারা বৃত্তি পান সেই কোডগুলো, কোনো খাতার যে কোড থাকে এটা শুধু যারা মার্ক করেন এরাও কিন্তু জানেন না যে আসলে কা কোন খাতাটি কোন শিক্ষার্থী। এভাবে করে সেই খাতাগুলো আমাদের কেন্দ্রে জমা হয়। কেন্দ্রে জমা হওয়ার ফলে যারা বৃত্তি পায় শুধুমাত্র তাদেরকেই উত্তীর্ণ করা হয়। এখানে কোটা বৃত্তি বা শুধু শুধু বৃত্তি দেওয়ার কোনো সুযোগ নেই। আপনারা জানেন যে দুই হাজার তেইশ সালের বৃত্তি পরীক্ষায় বাংলাদেশ থেকে, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন থেকে পঁয়ষট্টি হাজার শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। সেখানে বাইশ হাজার পাঁচশো শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। এর মধ্যে ট্যালেন্ট পুলের বৃত্তি পেয়েছে চার হাজার, সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে ছয় হাজার পাঁচশো, বিশেষ গ্রেডে বৃত্তি পেয়েছে বারো হাজার। সম্মানিত সুধী, আপনারা আরো জানবেন যে বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আশুলিয়া থানা শাখার এই অনুষ্ঠানে আশুলিয়ার সকল সম্মানিত অভিভাবক এবং শিক্ষকদের অবগতির জন্য বলতে চাই যে আশুলিয়া শাখা থেকে এবছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের বৃত্তি পরীক্ষায় পাঁচ শতাধিক শিক্ষার্থী অংশগ্রহণ করেছিল। সেখান থেকে দুইশো চোদ্দ জন শিক্ষার্থী বৃত্তি পেয়েছে, যার মধ্যে ট্যালেন্ট পুলে পনেরো জন, সাধারণ গ্রেডে পেয়েছে বত্রিশ জন এবং বিশেষ গ্রেডে পেয়েছে একশো সাতষট্টি জন। সম্মানিত সুধী, যারা এই বৃত্তি পরীক্ষা পাওয়ার জন্য শিক্ষার্থীদেরকে যারা সহযোগিতা করেছেন, উৎসাহ দিয়েছেন, অনেক শ্রেণী শিক্ষক তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক মা বাবা শিক্ষার্থীদের পাশে থেকেছেন, দিন রাত জেগে তাদেরকে অনেক কষ্ট করে তাদের পড়া বুঝিয়ে দিয়েছেন। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আমি ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠানে যেসব শিক্ষার্থী কৃতি শিক্ষার্থী বৃত্তি পেয়েছে সেই সকল শিক্ষার্থীদেরকে যারা অক্লান্ত পরিশ্রম করে তাদের এই অর্জন তারা করেছে। আমি আজকে বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার চেয়ারম্যান স্যার সহ সবাইকে, যারা অনেক কষ্ট করে, যারা অত্যন্ত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন, আমাদের অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন। এবং আমি ধন্যবাদ জানাই জাফর ব্যাপারী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক আমাদের ফারুক স্যারকে, যদিও তিনি এখানে নেই, যেহেতু তারা আমাদেরকে এভাবে অনেক সময় সহযোগিতা করে থাকেন, আমরা তাদেরকে আবেদন করার সাথে সাথে তারা আমাদেরকে একটি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই আমার সেই সহকর্মী যোদ্ধাদের যাদের অক্লান্ত পরিশ্রমে বিগত দশ দিন পনেরো দিন যাবৎ যারা এই অনুষ্ঠানের সাথে সংশ্লিষ্ট ছিলেন এবং এর এর সাথে থেকে তারা অনুষ্ঠানকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে এসেছেন, যাদের প্রচেষ্টা আজকে একটি সুন্দর অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি পরিশেষে বলতে চাই যে প্রতি বছর কিন্তু আপনারা জানেন যে আমরা একটি সেরা স্কুল নির্ধারণ করে থাকি এবং আমরা এই বছর অর্থাৎ দু হাজার তেইশের যে পরীক্ষা হয়েছিল, অনুষ্ঠান হচ্ছে চব্বিশে, এক্ষেত্রে আমরা এবছর সেরা স্কুল হিসাবে নির্ধারিত করেছি কুটুরিয়া মডেল হাই স্কুলকে। আমরা তাদেরকে অভিনন্দন জানাই, সাথে সাথে সবাইকে অভিনন্দন জানাই। আমরা আজকে যারা প্রধান শিক্ষক আছেন, সম্মানিত অভিভাবকবৃন্দ আছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে আজকে সময় সংকীর্ণতার জন্য আপনারা জানেন যে আমাদের অনেক বাচ্চারা, শিক্ষার্থীরা দূর দূরান্ত থেকে আসছে, তাদেরকে আমরা যদি হয়তোবা ক্রেস্ট এবং সার্টিফিকেট একসাথে দিতে গিয়ে আমাদের সময় একটু দেরি হতে পারে, তো আপনাদের যে সনদ অর্থাৎ সার্টিফিকেট সেটা আপনাদের স্কুলের প্রধানদেরকে দিয়ে দেওয়া হবে। আপনারা দুই একদিন পরে সেটা স্কুলের প্রধান শিক্ষকের কাছ থেকে নিয়ে নেবেন এবং ক্রেস্ট এবং সম্মানই আমরা এখনই এটা অতিথিদের মাধ্যমে দিয়ে দিব। তো আজকে সময় খুবই সংক্ষিপ্ত, বেশি বক্তব্য দেওয়ার জন্য সুযোগ নেই, আগেই বলে দেওয়া হয়েছে যে খুব সংক্ষিপ্ত আকারে আপনি বক্তব্য দিবেন। তো আজকে।